বাড়ির পাশে এক টুকরো উঠোন কিংবা শহুরে জীবনের খোলা আকাশের নিচে এক চিলতে ছাদ। সূর্য অস্তাচলে যাবার সাথে সাথে র‍্যাকেট হাতে নেমে পড়েন উৎসাহী খেলোয়াড়রা। সময়টা যে শীতকাল, ব্যাডমিন্টন খেলার মৌসুম। শীতকালে র‍্যাকেট ও ফেদার হাতে মেতে ওঠেন পাড়া মহল্লার খেলোয়াড়রা। বয়সের সীমানা প্রাচীর ভেঙে র‍্যাকেট হাতে মেতে ওঠেন ছেলেবুড়ো সবাই। যদিও তরুণদের সংখ্যাটাই বেশি। কেমন লাগে তাদের ব্যাডমিন্টন খেলতে? শীতেই বা কেন খেলেনি খেলা?
শীতকালে খেলা হয় কারণ হচ্ছে শরীরের গরম বের করার জন্য।
খেলার পরে আর কি একটু রিল্যাক্স লাগে আর কি, রাতের ঘুমটাও একটু ভালো হয়।
football ক্রিকেটের চেয়ে জায়গা কম, অপেক্ষাকৃত সহজ নিয়ম হওয়ায় সব বয়সের মানুষ খেলতে পারে ব্যাডমিন্টন। বাদ যায় না শিশুরাও।
ব্যাডমিন্টন খেলতে অনেক ভালো লাগে আমার বন্ধুদের সাথে।
কাদের সাথে খেলো?
আমরা তখন র্যাকেট খেলতেছিলাম,
র্যাকেট কেমন লাগে খেলতে?
অনেক মজা লাগে।
ব্যাডমিন্টনের মৌসুম হওয়ায় রাজধানীর র্যাকেট ফেদারের দোকানগুলোতে চলছে রমরমা ব্যবসা। বেশ কম দামেই পাওয়া যাচ্ছে র্যাকেট। র্যাকেটের সুতো বুনতে ব্যস্ত সময় কাটছে কারিগরদের। ক্রেতারাও সাধ্যমতো বেছে নিচ্ছেন তাদের পছন্দের র্যাকেট।
আমাদের সিজন হয়েছে শীতকাল, 3 মাস। 3 মাসের মধ্যে ব্যাডমিন্টন চলে বেশি।
18 থেকে 22 বছর, 20 বছর, 25 বছর এবং 30 বছর, এগুলো হলো ম্যাক্সিমাম আসে। 150 টাকার থেকে 12, 14, 20 হাজার টাকার মধ্যে পর্যন্ত আছে।
ব্যাডমিন্টন আমি কিনতে আসছি, মাঝারি ধরনের ব্যাডমিন্টন কিনবো।
কনকনে শীতে বাঙালির আটপৌরে জীবনকে চাঙ্গা করছে ব্যাডমিন্টন। পাশাপাশি এ সময়টায় এই খেলা নিয়ে ব্যস্ত থাকায় মাদক সেবনের মতো অপরাধ থেকেও দূরে থাকে দেশের যুব সমাজ। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে ভারতের ব্রিটিশ অফিসাররা ব্যাটেলডোর ও একটি শাটলকে নেটে যুক্ত করে খেলতেন এই ব্যাডমিন্টন। ব্রিটিশরা চলে গেছেন, কিন্তু রেখে গেছেন তাদের প্রিয় এই খেলা। শীতের গুমোট কাটাতে, ব্যস্ত নগরীর ফুরসত মেটাতে একটি র্যাকেট হাতে আপনিও নেমে পড়তে পারেন ব্যাডমিন্টন কোর্টে। মেহেদী নাইম, সময় সংবাদ, ঢাকা।